গতকাল থেকে আমার ছেলে চিকেন খাবো চিকেন খাবো বলে তার বাবার মাথাটা পাগল করে দিচ্ছিল সারাটা দিন, যার কারণে সাইফানের বাবা আমাদেরকে আজকে চিকেন খাওয়াতে নিয়ে যাচ্ছে। আর আমারও বেশ কিছুদিন ধরে চিকেন চাপ খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে ঠিক আছে তাইলে আজকে যে বাইরে থেকে চিকেন চাপ আর নান খেয়ে আসি। চিকেন চাপ আর বাটার নানটা আমার অনেক বেশি পছন্দ। তো আম্মুর বাসায় গিয়েছিলাম বিকালবেলা একটু কাজে, যার কারণে আম্মুর বাসা থেকেই আমরা হচ্ছে সরাসরি চলে যাচ্ছি চিকেন চাপ খেতে।
বেশিরভাগ
বেশিরভাগ সময় আমরা চিকেন চাপ বা বাটার নানটা হচ্ছে সুইট হোটেল থেকে খাই, ওইখানকার বাটার নানটা আমার অনেক বেশি পছন্দ। কিন্তু আজকে সাইফানের বাবা বলল যে নিউ ঘরোয়া হোটেলের বাটার নানটা নাকি অনেক ভালো হয় আর ওখানকার চিকেন চাপটা অনেক মজা হয়। তো আজকে আমরা চলে আসছি নিউ ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্তোরাঁয়। এখান থেকে আজকে আমরা বাটার নান চিকেন চাপটা খাবো। তো এসে এই যে বসে আছি, আমার ছেলে তো চারিদিকে ঘুরে ঘুরে দেখছে।
এই যে তুমি কি খেতে এসেছো বলো? হ্যাঁ সাইফান, কি খেতে এসেছো? চিকেন।
মাশাআল্লাহ, আমার ছেলে কথা শিখে এখন তো সব কিছুই বলতে পারে। আর ওর যখন যেটা খেতে ইচ্ছা করে ও তখনই ওর বাবাকে বলে যে এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে। আর আমারও একটু সুবিধা হয়েছে যে আমার কোনো কিছু খেতে ইচ্ছা করলেও আমি এখন ছেলেকে দিয়ে বলাতে পারি। আমি কিছু খেতে চাইলে যে সাইফানের বাবা আমাকে খাওয়ায় না, বিষয়টা ওরকম না, বাট ছেলেকে দিয়ে বলালে আর কি ভালো হয়। আর সাইফানের বাবা সেটা একটু দ্রুতই কাজ করে, এই জন্য ভালো লাগে। এই যে আমরা অর্ডার দিয়ে বসে আছি আর আমার ছেলে অনবরত আমাকে পাপা দিচ্ছিল। ওর যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন ও হচ্ছে যার কাছে সেটা, যার কাছ থেকে সেটা নিবে তার কাছে গিয়ে সে খুব আদর করে, চুমা দেয়। মানে খুবই চালাক আমার ছেলে। তার জিনিসটা কিভাবে সে তার কাছ থেকে হাসিল করে নেবে সেটা সে এখন থেকেই খুব ভালো বোঝা শিখে গেছে।
তো যাই হোক,
আমরা এই যে মা ছেলে বসে দুজনা খুনসুটি করছিলাম।
আর
এই তো এদিকে আমাদের খাবারও চলে আসছে। এইখানকার যে জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানে চিকেন চাপের সাথে এই যে মেয়োনিজ আর একটা তেঁতুলের আচার দেয়, যেটা কিনা অনেক মজা। মেয়োনিজটা বেশি মজা। তো এই মেয়োনিজটা সাইফানের বাবার অনেক বেশি ভালো লাগে, যার কারণে সে ঘুরে ফিরে এখানে আসে নান খাওয়ার জন্য। আজকের বাটার নানটা এত মজা ছিল, এখানে একদম সফট ফ্লফি, খুবই মজা ছিল। আজকের বাটার নানটা আমার কাছে বেস্ট লাগছে। আমার ছেলে শসা অনেক বেশি পছন্দ করে, তো সে হচ্ছে চিকেন খেতে এসেছে, বাট শশাকে শশা দেখে মানে শশার প্রেমে পড়ে গেছে। সে চিকেন খাওয়া বাদ দিয়ে এখন শুধু শশা খাবে এবং সে নিজে নিজে হাত দিয়ে খাবে। তো সে চিকেন না খেয়ে বসে বসে শশাই খাচ্ছিল। আর খাবারটা অনেক গরমও ছিল, যার কারণে ওকে খাওয়াতেও পাচ্ছিলাম না। এই জন্য ও একটু বসে বসে কিছুক্ষণ ধরে শশা খেয়ে নিল। তারপর এই যে আমি হচ্ছে একটু চিকেন আর নান একটু ঠান্ডা করে তারপর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলে অনেক কথা বলা শিখে গেছে। মানে এত কথা বলে, সে নিজে নিজে এখন কথা তৈরি করেও কথা বলতে পারে। তো তার পছন্দের কোনো কিছু যদি তার সামনে আসে তো সঙ্গে সঙ্গে সে বলে ওয়াও।
আর কোনো কিছু খাওয়ার পরে তো বলে অনেক মজা আম্মু, অনেক মজা। আজকেও চিকেন চাপ আর নান খেয়ে সে বারবার বলছিল আম্মু অনেক মজা, অনেক মজা। তারপরেই তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাইরে। আর বাইরে এসে দেখি যে বাইরে খুব সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছে, ওয়েদারটা অনেক সুন্দর। তো সাইফানের বাবাকে বললাম যে চলো আমরা একটু মোড় পর্যন্ত হাঁটতে হাঁটতে যাই, অনেক দিন শহরের মধ্যে হাঁটা হয় না। আর এখন যেহেতু বেশ একটু রাত হয়ে গেছে, রাস্তায় লোকজন একটু কম ছিল, যার কারণে হাঁটতেও ভালো লাগছিল। তো হাঁটতে হাঁটতে এই যে কেসি কলেজের সামনে চলে আসছে, আর এখানে এসে দেখি যে একটা ওয়েট মাপা একটা মেশিন আছে। তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই একটু ওয়েট মেপে নিচ্ছিলাম যে খাওয়া দাওয়া করে আসছি, তারপরে ওয়েটের কি অবস্থা, অনেক দিন ওয়েট মাপা হয় না। তো সাইফান, সাইফানের বাবা, আমি সবাই মিলে একটু ওয়েট মেপে নিলাম। তারপরে এই যে আবার হাঁটা শুরু করলাম, আর আসতেই দেখি যে মৌসুমী শপিং মলের সামনে এখানে যে মাঠা বিক্রি হচ্ছে। আমি এই মাঠা বিক্রি হওয়াটা আমি হচ্ছে ফেসবুকে দেখছি যে অনেকেই দেখছি যে এটার ভিডিও পোস্ট করতেছে, বাট শহরে আসলেও দেখি যে অনেক জায়গায় এই মাঠাগুলো বিক্রি হচ্ছে, বাট সময়ের স্বল্পতার কারণে এখনো পর্যন্ত খাওয়া হয়নি। তো আজকে যেহেতু যাচ্ছিলাম, তো দেখলাম যে এখানে মাঠা বিক্রি করছে। তো সাইফানের বাবা বললো যে তাইলে খাও, তুমি অনেকদিন থেকে খেতে চাচ্ছিলা, তো আজকে টেস্ট করে দেখো যে কেমন। মাঠার কথাটা আমি অনেক আগে থেকেই জানি, মানে এটা হচ্ছে আমার দুলাভাইয়ের অনেক পছন্দের একটা ড্রিঙ্কস, বাট আমি আমার কখনো খাওয়া হয়নি। তো ফার্স্ট টাইম খাবো, কেমন হবে এই জন্য আমি বিশ টাকার যে গ্লাসটা ছিল সেই গ্লাসটাই নিয়েছি যে ট্রাই করার জন্য যে এটা আসলে কেমন হবে। তো খাচ্ছিলাম আমি আর আমার ছেলে দুজনে মিলে। আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে, আমার ছেলের কাছে তো বেশ ভালো লেগেছে। সে কোনো রকম আমাকে খেতে দিতেই চাচ্ছিল না, সে নিজেই সবটা খাবে। তারপরেই তো আমরা মা ছেলে মিলে মাঠা খাওয়া শেষ করে এখন বাসায় চলে যাব। আর এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।